মালদার আড়াইডাঙ্গায় গন উপনয়ন। এই অঞ্চলের একবর্ণা বাসন্তী মন্দিরে আজ রামনবমীর দিনে গণ উপনয়নের আয়োজন করা হয়। বাসন্তী পুজো উপলক্ষে এই উপনয়নের আয়োজন। উদ্যোক্তাদের কাছ থেকে জানা যায়, এবছরে বাসন্তী পুজো প্রায় 300 বছরে পা দিল। উপনয়ন ছাড়াও গত 4 দিন ধরে চলছে অন্নকূট এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছরে পুজোর বাজেট প্রায় 6 লক্ষ টাকা। একবর্ণা গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রামগুলো থেকে চাঁদা তুলেই পুজো করা হয়। এই বছর 84 জনের উপনয়ন হচ্ছে বলে জানা গেছে।
300 বছর পার হয়ে গেছে।
কি কি হয় এই পুজোর জন্য?
এই পুজোতে মেনলি আমরা দুর্গা বাসন্তী পুজো করি, তারপরে নরনারায়ণ সেবা থেকে আরম্ভ করে গ্রামের লোক একসঙ্গে খাওয়া দাওয়া করায়। এবং এখানে সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে গরিব বড়লোক সবার উপনয়ন হয় প্রত্যেক বছর এবং সাড়ম্বরে হয়, যেটা প্রত্যেকের পক্ষে বাড়িতে করা এখন খুব কষ্টকর।
ব্যয়বহুল।
একসঙ্গে 100 ছেলের উপনয়ন করানো, এটা হচ্ছে বিরাট আকর্ষণ এই বাসন্তী মন্দিরের।
এবছর কতজনের?
এখন পর্যন্ত 84 জনের নাম নথিভুক্ত হয়েছে 12টা পর্যন্ত, তারপর যদি দু একটা বাড়ে বলতে পারবো না এখন।
আর কি কি হয়?
এখানে কীর্তন হয়, অর্কেস্ট্রা হয়, জি বাংলা থেকে যারা সারেগামাতে আছে তারা এসছে, বাউল গীতি হয়।
অন্নকূট?
নরনারায়ণ সেবা তো 4 দিন ধরে চলছে। এখন তো আর ওই অন্নকূট যেরকম রামনবমীতে তখন তা নয়, সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন ধরেই দুবেলায় খাওয়া দাওয়া হয় এখানে। গোটা
এবছর বাজেট কত আপনাদের?
প্রায় 6 লক্ষ টাকা।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.